জাগো তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো।
হ্যালো।
কেমন আছো সবাই? সো আজকের হচ্ছে মহালয়া, আর মহালয়ার ভোরে চণ্ডীপাঠ না শুনলে না মানে কেমন যেন লাগে, মানে ঠিক মহালয়ার ফিল হয় না। তো এবারে আর রেডিও শুনে আর সেই চণ্ডীপাঠটা শোনা হয়নি, পরে মোবাইলেই শুনে নেবো, মাঝে মধ্যেই শুনি আমি, কারণ চণ্ডীপাঠ না শুনে ঠিক ভালো লাগে না। কারণ ওই জিনিসটা না, ওই পুজো পুজো ভাইবসটা ওই মহালয়ার চণ্ডীপাঠটা শুনলে, বীরেন্দ্রকৃষ্ণ চণ্ডীপাঠ মানে সেটা না শুনলে ঠিক মনেই হয় না যে পুজো পুজো। তারপরে গানগুলো খুবই সুন্দর। তো যাই হোক, তো সকালবেলা মা ঘুম থেকে উঠে ব্লিঙ্কিটে কিছু মিষ্টি অর্ডার করেছিল, আজকে সবাইকে মিষ্টি মুখ করাবে। তো আমি নিচে এসেছি, দাদুদেরকে মিষ্টি দিলাম। সো চলো, আমার দাওয়া হয়ে গেছে, এখন উপরে যাবো। তো তার আজকে আমাদের বাড়িতে একটু মোটামুটি কাজ, মানে এই এই সাইডের বেড়া খোলা হয়ে গেছে, ওই দিকটা একটু কাজ হবে। তো চলো উপরে কথা হচ্ছে।
এটা হচ্ছে আমাদের গাছের নিম পাতা। তো ওদিকে আজকে যেহেতু বেড়া বেঁধেছে মানে ওই বাঁশে, তো সেই জন্যে পারতে পারলো আর কি। আর কিছুটা গাছ একটু কাটা হয়েছে আর কি, নাহলে ওদিকে আবার বাঁশ বাঁধা যাচ্ছিলো না। তো এই দেখো কি সুন্দর লাগছে, পুরো একেবারে ঝাউবন। গাছটা এখানে না রেখে ওইখানে রাখতে পারতে একদম।
আগে দশটা যাবে তো যা
আর নিম পাতা এক গোছা নিম পাতা আমার হাতে ধরিয়ে দিয়েছে। দেখো
নিয়ে তুই এখন যা,
কি বললে,
নিম গাছটা নিয়ে তুই ছাদনা তালা যা বিয়ে করতে।
ছাদনা তলা যাবো? বাহ, চারিদিকে নিম পাতা, উফ, বিছনায় নিম পাতা। আমি এই নিম পাতাগুলো নিয়ে বেশ একটা কয়েকটা ফটো তুলছি, তোমাদের দেখাচ্ছি কি বিচ্ছিরি বিচ্ছিরি ফটো উঠেছে। যাই হোক, তার মানে একটা মনে হয় ভালো উঠেছে, তারপর দেখাচ্ছি। আর এই ফটো তুলতে গিয়ে পুরো নিচে একেবারে ছত্রাকার অবস্থা, এই নিম পাতা চারিদিকে ঝরে ঝরে পড়ছে, সারা ঘরে নিম পাতা পড়ছে। যাই হোক, নষ্ট করেছি, এবার মা বকা দেবে। যাই হোক, তা দেখো তোমার দেখাচ্ছি।
এই একটা ফটো উঠেছে, এই একটা উঠেছে, তা খুব একটা ভালো ওঠেনি। এই এই ফটোটা তো একটু মোটামুটি ভালো উঠেছে, আর বাকিগুলো সব দেখো কী সব উঠেছে, জাস্ট এগুলো খুব একটা ভালো ওঠেনি। তা যাই হোক, এই কটা ফটোই আমি তুলতে পেরেছি, ব্যাস, এর থেকে আর ভালো আমি তুলতে পারিনি। যাই হোক,
রংটা পুরো পছন্দ হয়েছে। দেখা যাক দুটো।
আমাদের ওই ওই জানলাটা, ওই যে টিভি জানলার উপরে, ওই জায়গাটা পুডিং বাকি আছে না?
হ্যাঁ
এটা কি পুট্টি লাগাচ্ছে না?
হ্যাঁ
আমি পুট্টিটাকে পুডিং করে দিয়েছি। শুভ মহালয়া, অনেক শুভেচ্ছা। সো আজকে মহালয়া হয়েও গেল, আর তো মহালয়া মানেই হচ্ছে দেবীপক্ষের সূচনা, আর তো পুজো সামনেই আর তাড়াতাড়ি করে শেষ হয়ে যাবে। যাই হোক, তো আজকের তো দিনটা মানে সকাল থেকে স্টার্ট করেছি, কিন্তু ভিডিওটা তোমাদের সাথে কথা বলা আর হয়নি সেরকমভাবে। ওই তখন নিম পাতা নিয়ে একটু ফটো টটো তুললাম, এসবই তোমাদের দেখালাম। আর আজকে তো এইভাবেই দিনটা কাটছে আর কি, আমাদের বাড়িতে কাজ চলছে, তোমাদের সেটাও বললাম। আর ও তোমাদের কালার শেডটা আমার দেখানো হয়নি, যেটা আমাদের ব্যালকনিতে যে কালারটা হবে, তো যাই হোক কালারটা হয়ে গেলে তো তোমাদেরকে দেখাবো, বা কালকে নিয়ে আসে তোমাদেরকে দেখাবো।
মহালয়া।
তো আমি কালকে ছবি এঁকেছিলাম, তো কালকে আপলোড করতে করতে সেই আর হয় না, দেখে না। তবে আজকে সকালবেলা আবার আপলোড করেছি, কিছুক্ষণ আগে আপলোড করেছি। আমি দুটো চ্যানেলই দিয়ে দিয়েছি, ড্রয়িং চ্যানেল আর আমার যে এই ব্লগ চ্যানেলে। আর একটা ড্রয়িংও করেছি, সে তোমাদের একটু পরে দেখাচ্ছি আর কি। সেটাকে কালার করা হয়নি, বা ইচ্ছা আছে ওটা আমি করে দিয়ে দেবো। আর আজকের তো আবার মা দাদুয়াকে জল দেবে, কারণ প্রত্যেকবারই জলটা দেয় আর কি, যেহেতু মহালয়া তো জল দান তো করতেই হয়। আজকে পিতৃপুরুষের জল দান সকালবেলাই করে সবাই, মানে সেরকম ঘাটে গিয়ে, বাট সেরকম পসিবল হয় না, তো বাড়িতেই আমরা করি। তো সেটা বারোটার পরে করলে খুব ভালো হয়। তো মা স্নান টান করে এসে মানে তারপরে দাদুকে জল নিচে, because কালকে আমাদের একটা প্রাচীরের ও রিপেয়ারিং হয়েছে, প্লাস্টার হয়েছে, তো সেখানে একটু জল দিতে হবে, আমাদেরকে বলে আসতে হবে, তাই আমি এখন নিচে যাচ্ছি।
যাচ্ছি
আর মা তো এদিকে জল দান করবে বললাম না, দাদুকে জল দেবে, তো সেই জন্য একটুখানি গুছাচ্ছে। সো চলো এখন নিচে যাই। আর আমার এখন স্নানও করা হয়নি।
গেছিলাম, বলে এসেছি তো ওনারা বলে জল দেওয়া হয়ে গেছে। যাই হোক, মানে একবার নিচ আর উপর আপ ডাউন করতে করতে দিন শেষ হয়ে যাচ্ছে আমার। যাই হোক, এই যে এটা হচ্ছে টেম্পোরারি জামা কাপড় শুকো দেওয়ার দড়ি। সকালবেলা এখানে পুট্টি লাগানো হয়েছিল, তো তখন আর সেটা ইয়ে হয়নি, পুট্টি লাগানো হয়েছে বলে খোলা হয়েছিল, এখন আবার লাগিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে মা বাবা আমি তিনজনে পাগল হয়ে যাচ্ছি। এই বাড়ি ঘরের কাজ করলে না একটা এইটা প্রবলেম হয়, এই ওঠা নামা করো আর করতে করতে পা হাত পা সব একেবারে চলে যাচ্ছে
না। গাছটা মাঝখানে একটা ডাল দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা তো পরে সুন্দর করে গুছিয়ে এদের দিয়ে গুছিয়ে নেবে।
আর নিচের দিকটা কাটা হয়েছে বলে ফুলগুলোই হয় না। এই তুমি চলো তো, অনেক কেটেছো তুমি, এত মোছামুছি করো না।
না,
বলে না, নিজের বাড়ি হলে নিজে যতক্ষণ না কাজ করা যায় ততক্ষণ স্যাটিসফ্যাকশন পাওয়া যায়
আমরা তো দেখলে ফাঁকি দিয়ে কাজ করবো না, এই মোছামুছি।
না। আসলে এগুলো এগুলো তোমার বাচ্চা না, ওই জন্য এগুলো তোমার বাচ্চা, ওই জন্য খুব আদর যত্ন করে মোছামুছি করছে, তাই তো।
কি? হুম,
তারপর যখন হয়ে যাবে,
ও কি বললো জানিস, এই যে রংটা এখানে যেটা পড়বে সেইটা এইখানেই পড়বে, তাহলে এইখানে পড়লে ভালো লাগবে।
হ্যাঁ সেটাই ভালো।
আমি হ্যাঁ আপনি যেটা বলছেন আমিও বুঝতে পারছি, কিন্তু
তা দেখো এই দেখো এই এই দেখো কোনার কাছে দেখবো কত মানে পরিষ্কার করে নেয় না একেবারে, সেই আবার এসে পরে করবে।
আজকে যেহেতু মহালয়া আর তর্পণের একটা ব্যাপার আছে, তো সবসময় তো সেটা পসিবল হয় না যে ঘাটে গিয়ে সেটা করবে। তো সেটা বাড়িতে বসেই কিন্তু আমাদের পূর্বপুরুষের উদ্দেশ্যে, দাদু দিদার উদ্দেশ্যে কিন্তু প্রত্যেকবারই মা জলদান করে, তো সেটাই আজকের করছে। আর এই জলদানটা দেওয়াও খুবই ইম্পর্ট্যান্ট, কারণ ওনারা সত্যিই আসেন, সেটা অনেকেই জানে না।
বসবো এখন আমি আর মাই বসবো, কেন বাবার আগে হয়ে গেছে, ডিনার তো হয়ে গেছে, হয়ে মানে ও লাঞ্চ করে আগেই চলে গেছে, ট্রেনেও উঠে গেছে, বাড়িতে মনে পৌঁছে গেছে, যাই হোক। আর এখন আজকে আমাদের লাঞ্চের মেনুতে হয়েছে পাবদা মাছের ঝোল, বেগুন ভাজা আর ঢ্যাঁড়স ভাজি হয়েছে, আর তো ভাত তো হয়েছে। আর সো এইটাই আজকে আমাদের লাঞ্চের মেনু। তো আগে আমরা এখন লাঞ্চটা করে নিই, দেন আবার কথা হচ্ছে তোমার সাথে। অন্ধকার।
ওই করাও অন্ধকার।
আচ্ছা ওই দিকে মনে হয় কারেন্ট কারেন্ট এসে গেল।
হ্যাঁ খুব সুন্দর।
ফুসি মন্ত্র না, পাঁচ মিনিটের মধ্যে আসলো।
দাঁড়াও, যেতেও পারে না, ঠিক করে
পাঁচ মিনিটের জন্য কারেন্ট চলে গেল, আবার পাঁচ মিনিটের মধ্যে কারেন্ট এসে গেল।
তার মানে এখানে ইচ্ছে করে বসছি, ইচ্ছে করে বসছি।
তুমি পা তুমি পেপার দিয়ে হাওয়া করছো কেন? তো ফ্যান চলছে তো।
ছোটোবেলা বলেছিলাম যে আমি একটা স্কেচ করেছি, মানে গণেশ আর মা পার্বতী। তো আমার গনু ভাই আর মা পার্বতীর যে ড্রয়িংটা আমি করেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তারা এখানে করার পর কত নাম্বারে করেছি, ও সরি এটাতে না, এটাতে আছে। আচ্ছা এই একটা স্কেচ করেছি, এটা তো তোমরা দেখেছো। এই যে এই স্কেচটা, এটাকে রং করা হয়নি, রং করব। আর এটা তো আজকে দিলাম, রং হয়ে গেছে না,
হয় না না তুই আসছো।
এটা করব।
কারেন্ট চলে গেছিলো সেটা তোমাদেরকে দেখালাম। আর একটু আগে স্কেচটাও আমি যেটা করেছি গনু ভাই আর মা পার্বতী মায়ের, তো সেটাও তোমাদেরকে দেখালাম। ওটাকে রং করবো আর কি, যাই হোক। তো আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে, আমি জানি তোমাদের ব্লগটা ভালো লাগবে না, কারণ আমি সব ভালো লাগার মতন ব্লগ হয়তো করি না, কারণ অনেকেই দেখে বাট লাইক করে না, কমেন্টও করে না, যাই হোক। বাট এটা তো আমি বলে না যে মানুষ মারা যায়, মানে people die but memories live on, তো আমি সেই জন্যই করি যে আমি না থাকলেও বা আমরা না থাকলেও যে স্মৃতিগুলো থেকে যাবে, তো সেই জন্যই আমার এগুলো মোমেন্টগুলোকে ক্যাপচার করা, সেই জন্যই আমি এটা করি। যাই হোক, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো। সো আবার একটা নতুন ব্লগে খুব শীঘ্রই দেখাবে। So tata, bye bye.